آمنوا يا أيها الذين استعينوا بالصبر والصلاة। ডিস্টার্ব করতেছে। আশা করি মেহনত করলে, যত মেহনত করা হয়, পরিশ্রম করলে সফল আসবে। আল্লাহ তাআলার উপর ভরসা করে ইনশাআল্লাহ এই চ্যানেলে মেহনত করতেছি। আল্লাহ তাআলা যেন এই চ্যানেলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সফলতার মুখ দেখান, এই নিয়ত করি। অনেক দিন যাবৎ এই চ্যানেলে মেহনত করতেছি। আলহামদুলিল্লাহ, বেশ কয়েকজন যুক্ত হয়েছে। আপনি কোথায় থেকে দেখতেছেন জানাবেন ভাই, কোন জায়গা থেকে দেখতেছেন? চ্যানেলের মধ্যে যাতে ইসলামিক ভিডিওগুলি আপলোড করতে পারি, সেই দোয়া আমার জন্য করবেন। হক কথাগুলি যেন প্রচার করতে পারি, আমার জন্য দোয়া করবেন। এক ভাই যুক্ত হয়েছেন, কোথায় থেকে দেখতেছেন ভাই জানাবেন। আসরের পর মাগরিবের আগ মুহূর্ত সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকেরই নেক মাকসাদকে কবুল করেন। প্রত্যেকেরই দিলের ভিতরে যে স্বপ্ন এবং তামান্না রয়েছে, চিন্তা ভাবনা রয়েছে, আল্লাহ তাআলা যেন সেই চিন্তা ভাবনা বাস্তবায়ন করার তৌফিক দান করেন। অনেকে অনেক নিয়ত ভিতরে ভিতরে করে রাখছেন, যেন আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দেন, করার মতো তৌফিক দান করেন। বিশেষ করে আমিও নিজের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমার যা কিছু হাজত আল্লাহ তাআলা যেন হাজতগুলি পূরণ করেন। আপনাদের যে হাজত আল্লাহ তাআলা যেন আপনাদের হাজত পূরণ করেন। মাগরিবের আগ মুহূর্ত সময় আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকেরই মনের নেক তামান্নাগুলি আল্লাহ তাআলা যেন কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আরেক ভাই যুক্ত হয়েছেন। প্রত্যেকে আমরা এই এক মুহূর্ত মাগরিবের এক মুহূর্ত সময় দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের মুর্দেগানকে যেন আল্লাহ তাআলা মাফ করেন, যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ তাআলা শেফা দান করেন, যারা অভাবগ্রস্ত আল্লাহ তাআলা যেন তাদের অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আল্লাহ তাআলা যেন ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দেন। আসলে অনেকে বাংলাদেশে অনেকে অনেক টেনশন, অনেক মানুষ ঋণ এর চিন্তা নিয়ে রাতে ঘুমাতে পারছে না, ঘুমাইতে পারতেছে না। অনেকে পরিবারের টেনশনে রাতের ঘুম হারাম করে পরিশ্রম করে। অনেকে অনেক টেনশন অনেকের মাথায় থাকে, টেনশন থাকাটা স্বাভাবিক। টেনশন নাই এমন মানুষ মানে পৃথিবীতে নাই। প্রত্যেক মানুষের টেনশন আছে। প্রধানমন্ত্রী যিনি, রাষ্ট্রনায়ক যিনি, তিনারও টেনশন আমার আপনার চেয়েও বেশি। সেজন্য আমরা যে কোনো অবস্থায় বিপদে আপদে বালা মুসিবতে আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থনা করব, যেন আল্লাহ তাআলা আমাদের সকল হাজত আল্লাহর গাইবী খাজানা থেকে পূরণ করে থাকেন। আমরা এই দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের এই সকল হাজতগুলি পূরণ করেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি মাগরিবের আগ মুহূর্ত সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।